আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের তৃতীয় অধ্যায়ের বত্রিশ থেকে উনচল্লিশ পৃষ্ঠার lesson three point three point one নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English chapter three lesson three point three point one the sense of beauty, page number thirty two থেকে থার্টি নাইন পর্যন্ত। যারা হচ্ছে অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট পেজ আছে প্রতিটা বিষয়ের, তোমরা সো দেখে নিতে পারো, ঠিক আছে? Three point three point one আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের আজকে এই এই সেশনের এই লেসনের তৃতীয় পর্ব। যারা আগে দুটি পর্ব দেখোনি তারা দেখে নিতে পারো। আমরা প্রথম পর্বে আর্গুমেন্টেটিভ এসে কে এসে বলতে কী বোঝায় সেই সম্পর্কে আলোচনা করেছি। তারপরে যুক্তিমূলক প্রবন্ধ লেখার চারটে স্টেপ ছিল সেগুলো আমরা দেখেছি। এগুলো নিয়ে আজকে আর বলবো না, এগুলো সব বাংলায় আমরা কিন্তু অর্থ সব বলে দিয়েছি তোমাদের যে কীভাবে কী করতে হবে। তারপর হচ্ছে আমরা বাকি যে স্টেপগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। এখন একটা ইন্ট্রোডাকশন কেমন হতে পারে একটা আর্গুমেন্টেটিভ এসে লেখার সময় সে সম্পর্কে আমরা দেখেছি। তারপর এখানে কী কী টেমপ্লেট ব্যবহার করা হয়, এবার হচ্ছে আমাদের পুরো টেমপ্লেটগুলো একসাথে করার পর কেমন হয়। তারপর the body paragraph, যে মেন যে অনুচ্ছেদটা থাকে এর মধ্যে তিনটা ভাগ ছিল। বডি প্যারাগ্রাফ ওয়ান এই সম্পর্কে আমরা আলোচনা করেছি। তারপর হচ্ছে বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা বেশ কিছু আমরা হচ্ছে টেমপ্লেট দেখেছি, সেই টেমপ্লেটগুলো একসাথে করে এই লেখাটা হয় সেটা দেখেছি বাংলা সহকারে। বডি প্যারাগ্রাফ টু এখানে আমাদের নিজেদের লিখতে হবে, এটা নিয়ে হচ্ছে আমরা চার নং পর্বের ডিটেলস আলোচনা করব। আজকে আমরা শুরু করব বডি প্যারাগ্রাফ থ্রি থেকে, এখান থেকে আজকে আমাদের স্টার্ট। হ্যাঁ দেখো, in this paragraph you will acknowledge the opposing point of view and discuss the conflicting opinions on the topic. এই যে অনুচ্ছেদে এখানে হচ্ছে তুমি বিরোধী দৃষ্টিভঙ্গি সেগুলো স্বীকার করবে এবং বিষয়টিতে পরস্পর বিরোধী যে মতামত আছে সেগুলো নিয়ে আলোচনা করবে। Rather than explaining how these different opinions are wrong outright, you should note how opinions that do not align with your thesis might not be well informed or how they might be out of date. অর্থাৎ এই যে ভিন্ন মতামতগুলো তুমি যে সম্পূর্ণভাবে ভুল তা ব্যাখ্যা করার পরিবর্তে তোমার লক্ষ্য করতে হবে এখানে যে কীভাবে তুমি তোমার যে থিসিসটা তার সঙ্গে এই মতামতগুলো ভালোভাবে অবহিত নাও হতে পারে বা কীভাবে সেগুলো পুরনো হতে পারে। দেখো, so let's start writing. You may use the following template to write the body paragraph three. তো চলো লেখা শুরু করা যাক। যে তিন নাম্বার যে অনুচ্ছেদটা আছে সেটা হচ্ছে আমরা নিম্নলিখিত টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারবো। এখানে দেখো কী কী টেমপ্লেট আছে এখানে খেয়াল করি আমরা। প্রথমে রয়েছে কি কাউন্টার আর্গুমেন্ট, যেমন point out what other people say that opposes your argument. তোমাকে হচ্ছে পাল্টা যুক্তি দিতে হবে, অন্য লোকেরা কি বলে যা হচ্ছে তোমার যুক্তির বিরোধিতা করে তা নির্দেশ করতে হবে। কেমন টেমপ্লেট হতে পারে, যেমন সাম মে আর্গু that, যেমন কেউ কেউ যুক্তি দিতে পারে, তারপর হচ্ছে এখানে লিখতে হবে। তো আমরা দেখি কি লেখা যেতে পারে।
Some may argue that with the advancement of technology, online classes will be the best option for learning as they are flexible and less expensive. অর্থাৎ কেউ কেউ যুক্তি দিতে পারে যে প্রযুক্তির অগ্রগতির সাথে অনলাইন ক্লাসগুলো শেখার জন্য সর্বোত্তম বিকল্প হবে, কারণ সেগুলো নমনীয় এবং কম ব্যয়বহুল। কনসিড অ্যান্ড রিফিউট, অর্থাৎ স্বীকার করতে হবে। It shows that you respect the opposing point of view by acknowledging it, but then prove it that it is wrong and they are right, that you are right. অর্থাৎ কি, তোমাকে দেখাতে হবে যে বিপরীত যে দৃষ্টিভঙ্গি সেগুলোকে সম্মান করতে হবে, কিন্তু তারপর তোমাকে এটাও প্রমাণ করতে হবে যে এগুলো ভুল এবং তুমি যেটা বলছো সেটাই হচ্ছে সঠিক, ঠিক আছে? তারপর যে টেমপ্লেটটা তুমি এখানে ইউজ করতে পারো, যেমন despite the fact that or in spite of the fact that, although, even though, though plus opposing point of view plus your argument. অর্থাৎ তুমি হচ্ছে এখানে যদিও বা যদিও যদিও প্লাস বিরোধী দৃষ্টিভঙ্গি, এরপর তোমার যুক্তি, এভাবে হচ্ছে তুমি টেমপ্লেটটা তৈরি করবে। সেক্ষেত্রে আমরা কী লিখতে পারি, যেমন in spite of the fact that technology is gradually knocking all at every door gradually, it cannot ensure learning but rather distracts the students from learning. অর্থাৎ কি বলা আছে, যদিও প্রযুক্তি ধীরে ধীরে প্রতিটি দরজায় কড়া নাড়ছে, এটি শেখা নিশ্চিত করতে পারে না, বরং শিক্ষার্থীদের শেখার থেকে বিভ্রান্ত করে, ঠিক আছে? কেমন টেমপ্লেট ইউজ করা যেতে পারে, ইনফ্যাক্ট বা as can be seen, studies বা রিসার্চ, এসব জায়গা থেকে আমরা দেখতে পারি। তো according to the name of the author, এখানে তুমি চাইলে কোনো একটা অথরের একটা বইয়ের পেজের নাম্বার দিতে পারো যে কোথায় লেখা আছে। সো আমরা এখানে কি লিখতে পারি যে we can write in fact from recent research of People's University we can see in online classes students learn forty percent less than in face to face classes. অর্থাৎ প্রকৃতপক্ষে যে পিপল ইউনিভার্সিটির সাম্প্রতিক একটা গবেষণা থেকে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন ক্লাসে হচ্ছে শিক্ষার্থীরা মুখোমুখি ক্লাসের তুলনায় চল্লিশ পার্সেন্ট কম শিখে থাকে। Explain the quote or paraphrase using the following transitional expressions. তারপর হচ্ছে যে নিম্নলিখিত ট্রানজিশনাল এক্সপ্রেশন ব্যবহার করে তুমি উদ্ধৃতি করতে পারো। যেমন টেমপ্লেটটা কেমন হতে পারে, what this means is that or in other words or clearly, এভাবে হচ্ছে তুমি টেমপ্লেটটা কিন্তু তৈরি করতে পারো, যেটা কি বোঝায় বা স্পষ্টভাবে। সো we can write, আমরা কি লিখতে পারি, in other words we can say online classes may give flexibility and save money, but it, it will distract students' attention. অন্য কথায় আমরা বলতে পারি অনলাইন ক্লাসগুলি নমনীয়তা দিতে পারে এবং অর্থ সাশ্রয় করতে পারে, তবে এটা শিক্ষার্থীদের মনোযোগকে বিভ্রান্ত করবে। Because when the students are in front of a computer, the attractions are just a click away. কারণ শিক্ষার্থীরা যখন কম্পিউটারের সামনে থাকে তখন আকর্ষণগুলো শুধুমাত্র একটা ক্লিকের দূরত্ব থাকে। ভেরি অফেন, প্রায়, the students join the class and play games. শিক্ষার্থীরা হচ্ছে ক্লাসে জয়েন করে, কিন্তু তখন তারা প্রায় সাথে সাথে গেমও খেলে, ওয়াচেস মুভি, ছবি দেখে, etcetera. Again, learning depends on the relationship between teacher and students, which cannot be achieved on the same level over the computer.
আবার শেখা নির্ভর করে মূলত শিক্ষক এবং ছাত্রছাত্রীর মধ্যে সম্পর্কের উপর, যা কম্পিউটারে একই স্তরে কিন্তু অর্জন করা যায় না। So it's obvious that online classes can not replace face to face learning. তাই এটা স্পষ্টতই যে অনলাইন ক্লাসগুলি কিন্তু মুখোমুখি শিক্ষাকে প্রতিস্থাপন করতে পারে না, ঠিক আছে? Here you may conclude your third body paragraph by restating the topic sentence in different words, but it is not always necessary. তুমি চাইলে এখানে বিভিন্ন টপিক শব্দের টপিক বাক্যটি পুনরায় উল্লেখ করে তৃতীয় অংশের অনুচ্ছেদ শেষ করতে পারো, কিন্তু সবসময় কিন্তু এটা প্রয়োজন না। So we may conclude by writing that, আমরা এভাবে শেষ করতে পারি যে it's true that online classes are flexible and less expensive, but all will be meaningless if it does not ensure students learning. এটা সত্য যে অনলাইন ক্লাসগুলি নমনীয় এবং কম ব্যয়বহুল, কিন্তু সবই অর্থহীন হয়ে যাবে যদি এটি শিক্ষার্থীদের শেখার বিষয়টি নিশ্চিত না করে। So if we put together all the parts of the paragraph, our third body paragraph will be like this. আমরা যদি এখন অনুচ্ছেদের সমস্ত টেমপ্লেট বা অংশগুলোকে একসাথে একসাথে করি, তাহলে আমরা হচ্ছে নিচের অনুচ্ছেদটা দেখতে পাবো। এগুলো নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, বাংলায় বলে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নেবে। এই সবগুলো পার্ট একসাথে করলে আমরা এটা পাবো, ঠিক আছে? সর্বশেষ the conclusion, অর্থাৎ উপসংহারে চলে যাই আমরা। Now we are just at the end of our essay writing. আমরা হচ্ছে আমাদের প্রবন্ধ লেখার শেষ পর্যায়ে চলে এসেছি। This is the portion of the essay that will leave the most immediate impression on the mind of the reader. এটা প্রবন্ধের সেই অংশ যা হচ্ছে পাঠকের মনে তাৎক্ষণিকভাবে একটা ছাপ ফেলে। দেয়ারফর, তাছাড়া, it must be effective and logical, অর্থাৎ এটাকে হচ্ছে কার্যকর এবং যৌক্তিক হতে হবে। Do not introduce any new information into the conclusion. উপসংহারে কোনো নতুন তথ্য দেওয়া যাবে না। Rather synthesis synthesize the information presented in the body of the essay. বরং তোমাকে হচ্ছে প্রবন্ধের মূল অংশে উপস্থাপিত তথ্যগুলো এখানে সংশ্লেষণ করতে হবে। Restate why the topic is important, review the main points and review your thesis. কেন বিষয়টি গুরুত্বপূর্ণ তা পুনরায় বর্ণনা করতে হবে, মূল পয়েন্টগুলি পর্যালোচনা করতে হবে এবং থিসিসটাকে পর্যালোচনা করতে হবে। So let's write the conclusion of the essay. তো চলো প্রবন্ধের উপসংহারটা লিখে ফেলি। দেখো, we may write, আমরা কি লিখতে পারি? We may conclude by saying that online classes may enhance learning but cannot replace face-to-face learning because students mostly learn through interactions with the teacher and their peers, and learning depends on the relationship between teacher and students. অর্থাৎ আমরা এই বলে শেষ করতে পারি যে অনলাইন ক্লাসগুলি শেখার উন্নতি করতে পারে, কিন্তু সামনাসামনি শিক্ষাকে কখনোই প্রতিস্থাপন করতে পারে না। এর কারণ হচ্ছে শিক্ষার্থীরা বেশিরভাগই শিক্ষক এবং তাদের সমবয়সীদের সাথে মিথস্ক্রিয়া দ্বারা শেখে এবং শেখার বিষয়টি শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে। বিসাইডস, তাছাড়া, in online classes there is a high chance for the students to be distracted. Online ক্লাসে শিক্ষার্থীদের বিভ্রান্ত হওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে। So considering all these issues, তাই সমস্ত বিষয় বিবেচনা করে we may say that online classes can not replace face to face classes. আমরা বলতে পারি যে অনলাইন ক্লাস হচ্ছে মুখোমুখি ক্লাসকে কখনোই প্রতিস্থাপন করতে পারে না। If by any means laptops, computers and smartphones will be the classrooms of the students, in future there is a possibility to have a future generation who are skilled with theories but be ignorant of applying those.
যে কোনো উপায়ে ল্যাপটপ, কম্পিউটার, স্মার্টফোন যদি শিক্ষার্থীদের ক্লাসরুমে হয়ে থাকে তাহলে ভবিষ্যতে ভবিষ্যৎ যে প্রজন্ম গড়ে উঠবে তাদের গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, যারা তত্ত্বের সঙ্গে দক্ষ হবে কিন্তু সেগুলো প্রয়োগ করতে তারা দক্ষ হবে না বা অজ্ঞ হবে, ঠিক আছে, ignorant of. Note that transitions between the introduction, body and conclusion are the mortar that holds the foundation of the essay together. উল্লেখ হচ্ছে ভূমিকা, মূল অংশ এবং যে উপসংহার রয়েছে সেগুলোর মধ্যে রূপান্তরগুলি হচ্ছে প্রবন্ধের ভিত্তিতে যেগুলোকে একত্র করে রাখে। Without logical progression of thought, the reader is unable to follow the essay's argument and the structure will collapse. অর্থাৎ চিন্তার যৌক্তিক অগ্রগতি ব্যতীত পাঠক প্রবন্ধের যুক্তি অনুসরণ করতে অক্ষম হবে এবং কাঠামোটি কিন্তু ভেঙে পড়বে। Transitions should be wrap up the idea from the previous sections and introduce the idea that is to follow in the next section. অর্থাৎ পূর্ববর্তী যে বিভাগটা সেখান থেকে হচ্ছে আমরা ধারণা নিয়ে সেটাকে পরবর্তী বিভাগে অনুসরণ করে ধারণাটা কিন্তু আবার চালিয়ে যেতে হবে। এরপর তোমার কাজ হচ্ছে তিন নম্বরে যে এডিট your writing. এখন তোমার লেখাটাকে তুমি চাইলে হচ্ছে আবার নতুন করে সম্পাদনা করতে পারো যেসব জায়গায় প্রয়োজন আছে। Read the essay once again, আবার পুরোটা পড়ো from the start and change it to make it sound better and more professional. For example, তুমি চাইলে হচ্ছে এখানে কিছু চেঞ্জ করতে পারবে, যেমন কিছু লিঙ্কিং ওয়ার্ডস অ্যাড করতে পারবে, হাউএভার, মোরওভার, অলদো, ডিসপাইট, কিছু বেটার ভোকাবুলারি অ্যাড করতে পারবে। Check you have both long and short sentence, check করো যদি ছোটো এবং বড় দুই ধরনের সেন্টেন্স আছে কিনা। Check you don't repeat yourself, তুমি কোনো কিছু দুইবার বলেছো কিনা চেক করো। And your argument is clear, এবং তোমার যে যুক্তি সেটা পরিষ্কার হবে এখানে দেওয়া হয়েছে। চার নম্বর রাইট your final draft, অর্থাৎ তোমাকে হচ্ছে এখানে ফাইনালি তুমি যে এসেটা লিখেছো সেটা এখানে লিখতে হবে যে this is the final edit, so focus on the details. এটা হচ্ছে তোমাদের বিস্তারিত চূড়ান্ত সম্পাদনা, তাই বিস্তারিতভাবে ফোকাস করো। Read it once more for punctuation, এটা হচ্ছে তোমরা বিরাম চিহ্নের জন্য আবার পড়ো। ওয়ান্স ফর স্পেলিং, বানানোর জন্য আবার পড়ো। And then once finally for clarity, এবং পরিশেষে স্পষ্টতার জন্য আবার পড়ো, because clarity is the most important, কারণ স্পষ্টতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তা আমরা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের ফুল যে এসেটা ছিল সেটা পুরোটা একসাথে করে আমরা ডিটেলসে আলোচনা করে দেবো নেক্সট ক্লাসে, ঠিক আছে? এতক্ষণ তোমরা দেখলে online learning can replace face to face learning এ সম্পর্কে একটা আর্গুমেন্টেটিভ এসে ছিল বা হচ্ছে কি যুক্তিমূলক প্রবন্ধ ছিল, সেটা কীভাবে লিখতে হয় সে সম্পর্কে আলোচনা। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা এই যে এই পুরো এসেটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করব, তারপর আমরা পরবর্তী লেসনে চলে যাব। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter three lesson three point three point one page number thirty two থেকে থার্টি নাইন পর্যন্ত। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।